আমি এবার আপনাদের মাঝে 6 দিন পর নখ খসে যাবে, 9 দিন পরে চুল, কবর গাহের সামান নিতে কইরো না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, এটা পরিবেশন করতে চাই। আমি আলহামদুলিল্লাহ বলছি, মাহফিলের চারিদিকে মানুষজন ভরে গিয়েছেন আলহামদুলিল্লাহ। আমাদের যুবকদেরকে বলছি, যারা দাঁড়িয়ে আছেন একটু বসে পড়লে কিন্তু মাহফিলটা পুরোপুরি ভরে যায় আলহামদুলিল্লাহ। আমার প্রিয়জন, প্রিয় জান্নাতের পাখিরা এবং যুবক সমাজরা যারা দাঁড়িয়ে আছেন, মেহেরবানি করে বসে পড়ুন। 10 মিনিটের মধ্যে আমাদের হযরত মাওলানা ডক্টর মাওলানা আবুল কালাম আজাদ আজহারি আসছেন ইনশাআল্লাহ। খুব তাড়াতাড়ি চলে এসেছেন, 10 মিনিটের মধ্যে চলে আসবেন। সুতরাং আপনারা মেহেরবানি করে এই কোরআনের জান্নাতের বাগান আপনাদের, এটা প্রতিদিন করা সম্ভব নয়, প্রতিদিন করা সম্ভব নয়। আচ্ছা, প্রতিদিন করা সম্ভব নয় বিধায় আমি মেহরবানি করে আপনাদেরকে অনুরোধ করছি, মাহফিলের এই জান্নাতের বাগানে চলে আসবেন, মেহেরবানি দ্রুত চলে আসবেন। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল, কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল, কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল, কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 17 দিনে পেট ফেটে শেষ, পোকার খাদ্য হবে, 60 দিন পরে গোস্ত থাকবে না, কঙ্কাল।
পড়ে রবে। 90 দিনে হাড়গুলি সব, 90 দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। দেহের চেয়ে অহম বড়, লোভ লালসার পাহাড়, ঠিক না? এত লোভ, এত লালসা, এত হিংসা, এত দাম্ভিকতা মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়, যেভাবে শেখ হাসিনাকে নিয়েছে, ঠিক কিনা? সে যে কিভাবে পালিয়ে গিয়েছে, তার দলকে পুরো ধ্বংস করে দিয়ে, ঠিক কিনা? তার বিশাল দল ছিল বাংলাদেশে, এখন নাই, এখন পালিয়ে থাকে, ঠিক কিনা? এখন তারা পালিয়ে থাকে। এবং আমাদের কোরআনের পাখি বলেছিলেন যে এমন একদিন আসবে, তোমরা এই যে জুলুম করছো, তোমরা মামু বাড়ি দিল্লি থেকে পড়বা, ইঁদুরের গর্ত খুঁজে ফিরে পাবা না, ঠিক কিনা? সে আল্লামার কথা মিলে গিয়েছে, আল্লামার কথা অক্ষরে অক্ষরে মিলে গিয়েছে। দেহের চেয়ে অহম বড়, লোভ লালসার পাহাড়, হিংসায় জ্বলে বিবেক হলো নফসের কালো আহার। হামান কারুন সবারই এই, হামান কারুন সবারই এই পরিণতি পরিচয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইরো না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়।